প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। Shakti Foundation for Disadvantaged Women জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি সেলস এক্সিকিউটিভ অথবা বিক্রয় প্রতিনিধি পদে লোকবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম সেলস এক্সিকিউটিভ বা বিক্রয় প্রতিনিধি। পদ সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা অথবা ব্যাচেলর অফ ফার্মাসি বা বি ফার্ম। অভিজ্ঞতা কমপক্ষে 3 বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা কমপক্ষে 20 থেকে সর্বোচ্চ 35 বছরের মধ্যে হতে হবে। চাকরির মূল দায়িত্বসমূহ: হাসি মুখে গ্রাহককে বিক্রয় সেবা প্রদান করা, সঠিক পদ্ধতি ও নিয়ম অনুসরণ করে সেলফে ঔষধ সংরক্ষণ করা, ব্যবস্থাপত্র অনুযায়ী সঠিক ঔষধ বিক্রি করা, ফার্মাসিতে সময়মতো উপস্থিত হওয়া, সর্বদা সেবা দেওয়ার মনোভাব পোষণ করা, সফটওয়্যারের সঠিকভাবে এবং সঠিক পদ্ধতি অনুসরণ করে এন্ট্রি করা, অনলাইনে ক্রেতা বা গ্রাহকের সাথে সুসম্পর্ক তৈরি বা সম্পর্ক উন্নয়ন করা, নতুন ক্রেতার বৃদ্ধির স্বার্থে শক্তি ফার্মের বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করা, ওষুধের চাহিদা নিরূপণ এবং এর মাধ্যমে সরবরাহ নিশ্চিত করা, ফার্ম এবং নন ফার্ম দ্রব্যের মেয়াদকাল মনিটর করা এবং মেয়াদোত্তীর্ণ মেডিসিন বা দ্রব্যাদি কোম্পানি থেকে পরিবর্তনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা, সংস্থার প্রয়োজনে সুপারভাইজার কর্তৃক প্রদত্ত দায়িত্ব পালন করা।
GRN
বেতন ভাতা ও অন্য অন্য সুযোগ সুবিধাসমূহ: বেতন 15,000 টাকা থেকে 16,000 টাকা পর্যন্ত। এছাড়াও মোবাইল বিল, লাঞ্চ ভাতা, বার্ষিক বেতন বৃদ্ধি, উৎসব বোনাস 3টি। এছাড়াও সংস্থা কর্তৃক কর্মীকে বিকেলের নাস্তা প্রদান করা হবে। ওয়ার্ক প্লেস ওয়ার্ক অফিস। চাকরির ধরন ফুল টাইম জব, কাজে এটি একটি স্থায়ী চাকরি। আর এই পদটিতে শুধুমাত্র মহিলা প্রার্থীগণে আবেদন করতে পারবেন। কর্মস্থল ঢাকা। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীগণ আগামী 3রা আগস্ট 2024 তারিখের মধ্যে বিডি জবস অ্যাকাউন্টের মাধ্যমে আবেদন করতে পারবেন।